আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে বর্ণনা করা হবে ঋণ পরিশোধ করার জন্য দোয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঋণ একটি আজব জিনিস। কোনো মানুষ যদি না গ্রহণ করে তাও চলে না, আর কোনো মানুষ যদি গ্রহণ করে তাও তাকে লজ্জিত হতে হয়। অনেক মানুষ অনেক সমতে তাদের গহনা বান্ধক দিয়ে ঋণের মতো জিনিস তারা গ্রহণ করে, কিন্তু একটি সময় এরকম হয়ে যায় যে তার গহনা বিক্রি হয়ে যায় পরিশোধ টাকা না করার কারণে। সুপ্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে যায় এবং ঋণ পরিশোধ করতে পারছে না, সারা রাত্রি টেনশন চলছে পরিবারে, সংসারে অশান্তি চলছে, কিন্তু ঋণ পরিশোধ করার যে পদ্ধতি এবং নিয়ম সেটি কিন্তু আপনি পেরে উঠছেন না। সুপ্রিয় দর্শক, যদি এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু দোয়ার মাধ্যমে এই ঋণ আপনি মওকুফ করে নিতে পারেন বা ঋণ পরিশোধ করে নিতে পারেন। যে এই একটি দোয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আমাদের জীবনে চলাফেরা, উঠা বসা এসব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস। ভবিষ্যতে কি ঘটবে এটি রসুল জানতেন, সেই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতিও শিখিয়ে দিয়েছেন। যদি আমরা ঋণগ্রস্ত হয়ে যাই বা ঋণ পরিশোধ করতে না পারি তাহলে এই দোয়াটি পাঠ করতে হবে। কি নিয়মে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, আপনি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনার অবশ্যই উপকার হবেই হবে। যখন রাসূল বলেছেন তো আপনার উপকার হবেই, এতে কোনো সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, যখন আপনি ঋণ নেবেন এবং ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন এবং ঋণ পরিশোধ করতে না পারবেন, সেই সময় এই দোয়াটি পাঠ করে এই দোয়াটি আপনাকে পড়তে হবে। এই দোয়া পাঠ করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে, যদি আপনি নামাজের পর এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেন তাহলে ইনশাআল্লাহ গোপনে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার কারিশমার মাধ্যমে আপনার ঋণ পরিশোধ করে দিতে পারেন। তো আপনি নামাজের পর পবিত্র অবস্থায় উজু করে এই দোয়াটি আপনি মাত্র দিনে একবার করে পাঠ করবেন যতদিন ঋণ শোধ না হবে। ইনশাআল্লাহ একটি সময় আসবে আপনার ঋণ শোধ হয়ে যাবে। আপনার মধ্যে যে ডিপ্রেশন চলছে, যে টেনশন চলছে, যে পারিবারিক অশান্তি চলছে, আপনার কোনো কিছুই থাকবে না, আপনার মন চাঙ্গা থাকবে। এবং এই দোয়াটি আপনাকে কিন্তু গোপনে পাঠ করতে হবে। স্বামী স্ত্রী মিলে যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আরও অগ্রিম কাজ হবে। তো চলুন ঋণ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। এই বাংলা উচ্চারণ দেখেও সেম কিন্তু দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। চলুন আমরা এই দোয়াটির অর্থ বর্ণনা করি। হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো এবং তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষ করো। যে এই কথাটি রয়েছে জামে তিরমিজি, আলবানির হাকিকে সানাদ হাসান, হাদিস নাম্বার 3563। সুপ্রিয় দর্শক, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি আপনাকে নামাজের পর করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত। আমাদের এই চ্যানেলে 400-রও বেশি এই ধরনের দোয়া রয়েছে। আপনি আপনার সমস্ত চলাফেরার জীবনের এই দোয়াগুলি আপনি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।